আপনারা সবাই এখানে আসেন, আমরা জন জনস্রোত তৈরি করুন একটা, যাতে এই মহিলা নেমে যায়। কারণ এই মহিলা যে ছ্যাঁচড়া, এটা তার কর্মকর্মের মধ্যে পুরোপুরি প্রমাণিত হয়েছে যে একটা ছ্যাঁচড়া, তাকে নামতে হবে যেমনে হোক সেটা।
আমাদের এক দফা এক দাবি, হাসিনার পতন। অবশ্যই সে তার গদি থেকে নাইমা আসুক, সে হচ্ছে পদত্যাগ করুক, এটাই আমরা চাই।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সে কিছুই দেখতে পায় না, সে কিছুই জানে না। তো তাকে বলতে চাইতেছি যে আপনি আপনার কাঠের চশমাটা খুলেন, খুলে আপনার গদি থেকে নাইমা আসেন, আমরা সবাই আপনাকে মনিটরিং করে দেখাবো যে আপনি কি কি করছেন, আপনি এই পর্যন্ত কি কি করছেন, আপনার পুলিশ বাহিনীতে কি কি করাইছেন। আমরা এটা পুরোপুরি একদম মনিটরিং করে আপনাকে দেখাবো। আপনার নাইমা আসেন, আপনার গদি থেকে নাইমা আসেন, আপনার পদত্যাগ দেন। আপনি যা যা করছেন এই পর্যন্ত তা একদম অনাকাঙ্ক্ষিত ছিল। আপনাকে একটা শাসন করতে আপনি আসেন নাই, আপনি আপনার বাপের প্রতিশোধ দিতে আসেন, সেটা আপনার পুরোপুরি ক্লিয়ার করে ফেলছেন আপনার কাজগুলোর মাধ্যমে। আপনি পিলখানার হত্যাকাণ্ড করাইছেন, আমার ভাইদের মারতেছেন, আপনি যে কাজগুলো করতেছেন এটা কোনোভাবে কোনো শাসক করে না, এটা কোনো শাসক করতে পারে না। আপনি শুধুমাত্র প্রতিশোধ দিতে আসছেন আমাদের কাছ থেকে। না, ভয় করতেছেন আমার কোনো, আমরা ভয় করলে অবশ্যই এখানে আসতাম না, আমরা এখানে অবশ্যই আসতাম না। আমার ভাইয়েরা বুক পেতে দিত না গুলির সামনে, যদি না সে ভয় পাইতো। আমরা কোনো ভয় পাইতেছি না। আমরা ওই মহিলাকে নামতে বলতেছি নাইমা যান ভাই, আপনার ছেঁচড়ামি বাদ দিয়া আপনি আপনার গলি থেকে নাইমা যান। সময় গেলে সেটা আর ফেরত পাওয়া যায় না, এটা সবাই জানি আমরা। তাদেরকে তো বলা হয়েছিল আমরা বসতে চাই, বলছিলাম তো আমরা। তা খুনগুলো কেন করলো? খুনগুলোর আগে কিছু বসতে পারতো না? তখন কি তার সময় ছিল না? হ্যাঁ, তখন কি তার কোনো সময় ছিল না? তাদের সময় মূল্য আছে, আমাদের কোনো সময় মূল্য নাই। আমরা কি মানুষ না? তারাই মানুষ। এরা সবাই আসতে চাইছে।
না, আমরা ভয় পাই না। জি,
আমরা আর আগে থেকে আসতাম, বাট আমরা পাই নাই কোনো একটা কারণে, আমরা অসুস্থ ছিলাম তো আমি পাই নাই, তো আমি আজকে আসতে পারছি। এটা আমার কাছে আমি চাই, আমি চাই যে আমার পরবর্তী পর্যন্ত যখন আসবে আমাকে জিজ্ঞেস করবে তুমি কি করছো, তুমি কেন যাও নাই, তখন যেন আমি বলতে পারি না আমি গেছিলাম, আমি একটা স্ট্যান্ড নিয়েছিলাম, আমি একজন এখানে আসছি আজকে। তাদের বললাম মেরুদণ্ড সোজা করেন, আপনার আপনার শির দাঁড়াতে যে তফাৎ তৈরি হয়েছে সেটা বাদ দিয়ে আপনি চলে আসেন। আপনারা সবাই এখানে আসেন, আমরা জন জনস্রোত তৈরি করুন একটা, যাতে এই মহিলা নেমে যায়। কারণ এই মহিলা যে ছ্যাঁচড়া, এটা তার কর্মকর্মের মধ্যে পুরোপুরি প্রমাণিত হয়েছে যে একটা ছ্যাঁচড়া, তাকে নামতে হবে যেমনে হোক সেটা।
আমাদের এক দফা এক দাবি, হাসিনার পতন। অবশ্যই সে তার গদি থেকে নাইমা আসুক, সে হচ্ছে পদত্যাগ করুক, এটাই আমরা চাই।